Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, হ্যাপি সানডে। আর এখন বাজে সকাল আটটা। আমি এখানে চা বানাচ্ছি। এখানে বাবাইকে স্যার পড়াতে এসছে, ওই জন্য চা বানিয়ে দিয়ে আসলাম, আর আমার জন্য চাটা ছেঁকে নিচ্ছি। কালকে মা এসেছিলো, রুটি আর পরোটা নিয়ে এসেছিলো, তো রাত্রে আর খাওয়া হয়নি। রাত্রে তো বিস্কুট দিয়েই চা খেয়েছিলাম, আর রুটিটা ছিল, সেটাই ভাবলাম কি এখন একটু সেঁকে নিই। তাই একটা পরোটা একটা রুটি সেঁকে নিলাম, এটাই আমি এখন ব্রেকফাস্ট করে নেবো চায়ের সাথে। সকাল সকাল গরম গরম চা, তার সাথে পরোটা বেশ ভালোই লাগে। কিন্তু একটা পরোটা ছিল, একটা রুটি ছিল যদিও। তো চলো আমি চাটা খেয়ে নিই। বাবাই পড়া হয়ে গেলে বাবাইকে তারপরে দেখি ও কী খায়, সেটাই খেতে দেবো। চলো।
এই যে এখন বাবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওর স্যার পড়িয়ে চলে গেল। একটা ডিম অমলেট করে দিলাম, ডাল গরম করে দিলাম আর ভাত দিলাম। ও ভাত দিয়ে ভাত দিয়ে ডাল দিয়ে আর ডিম অমলেট দিয়ে খাবে, তো খেয়ে নিক। আর আমি এদিকে রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘরের অবস্থাটা সকালবেলা ব্রেকফাস্ট করার পর এরকম একটা অবস্থা হয়েছে, সিচুয়েশান, চারিদিকে বাসন কোসন ছেটানো। তো ভাবলাম এগুলো গোছাবো। দেখো কত বাসন হয়েছে, বেশি না, এর মধ্যে থেকে কিছু কিছু বাসন বাসন আমি মেজে নেবো যেগুলো লাগবে। আর এই যে বেডরুমের অবস্থা, বেডরুমের এখনও বিছানা তোলা হয়নি। তোমাদের দাদাভাই উঠে এখন বাজারে গেল বাজার করতে। আর এখন এই যে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সব করে চলে এসেছি। আমি শ্যুট করিনি, অনেকটা সময় লাগলো, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লেগেছে। বাইরে থেকে কি সুন্দর ফুরফুরে হাওয়া আসছে দেখো। তো ঘর বাড়ি সমস্ত কিছু টিপটপ করে এখন গোছানো, শুধু ঘর ঝাড়া মোছাটাই বাকি আছে। মাসি এসে ঘর ঝেড়ে মুছে দেবে। জানলার এখানে জামা কাপড় ছিল সব ভাঁজ করে রাখলাম। ওই ঘরেও জানলার উপরে জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে ওয়ার্ড্রপে তুলে রেখেছি। এই ঘরে বিছানায় যে সুন্দর করে টান টান করে তুলে গুছিয়ে জানলা টানলা খুলে দিলাম। তখন তো দেখেছিলে জানলাও খোলা ছিল না, এত রোদ আসে না সকালবেলা, জানলা খোলা যায় না যদি শুয়ে থাকা হয়। তারপরে এখানে ডাইনিং টেবিলের জায়গাটাও পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, জলের বোতলে জল ভরে ফ্রিজে রেখেছি। আর এই যে বেসিনের অবস্থাটা দেখো এখন কেমন, আগে কেমন ছিল দেখেছিলে তো। এখানে যে হাঁড়ি, গামলা, ঝুড়ি, কড়াই, তারপরে এই কাপগুলো, প্লেট, এগুলো সব মেজে নিলাম। অনেক বাসন হয়েছিল তো ওই জন্য। আর কড়াইটাতে শুধুমাত্র সকালবেলা ওই ডিম অমলেট করেছিলাম বাবার জন্য, আর পরিষ্কারই ছিল, ওই জন্য ভাবলাম একটু মেজে নিই, কারণ ওই কড়াইতেই আবার রান্না করতে হবে। আর এখানে এই যে এক গামলা বাসন রেখে দিয়েছি। আর এর ফাঁকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলেও এসেছে, ওখানে রাখা আছে দেখতে পাচ্ছ।
ব্যাস এখন সমস্ত সকালের কাজ হয়ে গেছে, আর রান্না যা করব তার জন্য একটু আধটু গুছিয়েও নিয়েছি আমি।
এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, ধুইনি, এখন ভিজিয়ে রাখলাম, বসানোর সময় একবার ধুয়ে নেব। আর এখানে মাংসটাকে ধুয়ে টুয়ে একটু লেবু মাখিয়ে রেখেছি, ভিনিগার দিলাম না, ভিনিগারের থেকে না লেবুটা ভালো মাখানো, তাই করে রেখেছি। এখন আলু পেঁয়াজ এগুলো সব কাটবো। আজকে রান্না হবে চিকেন বিরিয়ানি, কারণ তোমাদের দাদাভাই কালকে দিনটাই রয়েছে, পরশু দিনকে সকালবেলা ভোরবেলা আবার কাজে বেরিয়ে যাবে, আবার সপ্তাহখানিক থাকবে না বাড়িতে, ওই জন্য হ্যাঁ বললো যে আজকে একটু বিরিয়ানি বানাও, রবিবার রয়েছে। কিন্তু এই গরমে মাটন বিরিয়ানি খাবো না, চিকেন খাবো, আমি চিকেন বিরিয়ানি খাবো, বাবাইয়েরও ফেভারিট বিরিয়ানি। তো চলো, আজকে বেশ হাওয়া হাওয়া দিচ্ছে সকাল থেকে, গরম আছে প্রচণ্ড, কিন্তু একটু হাওয়াও দিচ্ছে, গাছের পাতা নড়ছে। এই দেখো এখানটা রান্নাঘরে দাঁড়ালে না গাছের পাতা বেশ সুন্দর নড়ছে। একটু আগে বেশি হাওয়া দিচ্ছিল, এখন যেই ক্যামেরাটা ঘোরালাম হাওয়া বন্ধ হয়ে গেল। এখন আমি কিছু খাবো, একটু চিড়ে খাবো ভাবছি, ঠান্ডা জল দিয়ে চিড়ে মেখে খাবো। বাবা এই যে চুল কেটে চলে এসছে, এই যে স্নান টানও হয়ে গেছে, স্নান করে ও টিভি দেখছে ঘরে বসে। এখন আমি ব্রেকফাস্ট করে তারপর রান্নার দিকে যাব। চলো। এই যে এখন রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে, এক হাঁড়ি ভাত করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে, আলুটা সেদ্ধ করে ভেজে তুলে নিয়েছি, ডিমও সেদ্ধ করে নিয়েছি। এখানে একটু বেরিস্তা ভাজছি, অর্ধেকটা পেঁয়াজ বেরিস্তা বানাচ্ছি আর অর্ধেকটা পেঁয়াজ মাংসে দেবো। হয়েই গেছে প্রায়।
আজকে সকালবেলা বাবাই ব্রেকফাস্ট করে ওর বাবার সাথে গেছিলো, যখন তোমাদের দাদাভাই বাজার করতে গেছে তখনই গেছিলো, চুল কেটে এসছে, কারণ এই কদিন বাড়িতে থাকবে না। আর বাবার চুলও বড় বড় হয়ে গেছে, মাসে একবার করে বাচ্চাদের চুল কাটানোই উচিত, কারণ যেহেতু ছেলে বাচ্চা ওদের চুল বড় হয়ে যায় তাড়াতাড়ি করে। আর যা গরম পড়েছে না, ওই জন্য চুল কাটিয়ে নিয়ে আসলো। আর একেবারে স্নান টান করে ও ঘরে রয়েছে। আর সকালবেলা যদি যেদিনকে পড়া থাকে সাড়ে ছটায় উঠতে হয়, তো তারপরে ওর ঘুম পেয়ে যায়। তো বাবাইকে এখন ওই ঘরে গিয়ে দেখছি ও পুরো একদম অসাড়ে ঘুমাচ্ছে, টিভি দেখছিল, টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে ওর নিজেরই মানে ঠিক নেই। আমি টিভিটা অফ করে দিয়ে আসলাম। আর এদিকে রান্না বান্না করছি, আর এদিকে মাসি এসছে ঘর মুছতে, সেইখানেই আমি কথা বলছিলাম মাসির সাথে।
এই যে বারিস্তা ভেজে তুলে নিয়েছি, আর এখানে মাংস ভাজতে বসিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি আর মাংসটা দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। আর এখানে মশলা রেডি করেছি, এর মধ্যে আছে আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, গরম মশলা সব মিশিয়ে রেখেছি। আর একটু ভাজা ভাজা হলো তারপরে মশলাটা দেবো।
লেবু দিয়ে মাখা ছিল তো ওই জন্য একটু জল বেরোচ্ছে বেশি। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, ওপর থেকে গরম মশলা ছিটিয়ে রেখেছি, আলুটাও এর ভেতরে মিশিয়ে দিয়েছি। এবার এবার রাইসটা আর মাংসটা লেয়ারে লেয়ারে সাজাবো। এখানে রাইস থালায় বেড়ে নিলাম, আর্ধেক আর্ধেক করে নিয়েছি যাতে ঝরঝরে থাকে। আর ভাতটা একদম সুন্দর দেখো ঝরঝরে রয়েছে। হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, আর যা যা লাগবে এখানে নিয়ে নিলাম, লবণ, চিনি, ঘি, গরম মশলা, আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা, মিঠা আতর, বারিস্তা, আর এটা হচ্ছে কেশরিয়া রং, দুধের মধ্যে কেশরিয়া রং মেশানো, আর ডিম সেদ্ধ। এবার চলো লেয়ারে লেয়ারে সাজিয়ে নিই।
এর আগেও আমি বহুবার বিরিয়ানি রান্না করেছি আর আমার চ্যানেলে শেয়ারও করেছি, ওই জন্য খুব একটা যে ডিটেলসভাবে বিরিয়ানি রান্না শেয়ার করলাম না, তবে যা বলেছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে রান্না করতে হয়। এখন সবাই ঘরে ঘরে বিরিয়ানি ফ্রায়েড রাইস <coughs> করে, সবাই জানে রেসিপি, কিন্তু আমি একদম <coughs> আমি কিন্তু একদম সিম্পলভাবে করি। দেখেইছো তোমরা, আমি যখনই রান্না করি অতিরিক্ত যে মশলাপাতি সেরকম কিছু না, অতিরিক্ত কিছু ওই গোলাপ জল টল সেগুলোও দিই না আমি, কেওড়া জল টল এখন দিই না। আর এখন গরমে আর রান্না করছি তো একদম হালকা পাতলাভাবেই করছি। তো এই দেখো লেয়ারের মধ্যে দিলাম ফার্স্টে ভাত, একদম তো হাঁড়ির তলায় ঘি মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভাতের ওপরের থেকে মাংসটা দিয়ে দিলাম, মাংস কষাটা, তার সাথে একটু গ্রেভিও দিয়েছিলাম, আর লবণ, চিনি, একটু গরম মশলা, একটু বিরিয়ানি মশলা, একটু ঘি, এসব ওপর থেকে ছিটিয়ে দিলাম, আর একটু ব্যারিস্তাও দিয়ে দিলাম। ব্যাস এইভাবেই প্রত্যেকটা লেয়ার করে সাজাবো। আর দুটো হাঁড়িতে আজকে আমি মানে লেয়ারে লেয়ারে করবো, হাফ হাফ করে, কারণ একটাতেই ধরে যেত, কিন্তু দুটোতে করলাম কারণ দুবেলা রান্না করছি, দুবেলার জন্য করছি। এক হাঁড়িতে যদি রাখি না ঘাটাঘাটি পড়বে, ওতে না নষ্ট হয়ে যেতে পারে, যা গরম পড়েছে। আর ফ্রিজে আমি রাখবো না, ফ্রিজে রাখলে আবার রাত্রেবেলা গরম করতে অসুবিধা হয়, মাংসগুলো কেমন জমাট বেঁধে যায়, ওই জন্য।
দেখো বন্ধুরা, এই বিরিয়ানিটা এখন দমে বসালাম, ঠিক আছে। আর তোমার দিদি দিদি ভাই দেখো এখন বাসন মাজছে, কত বাসন হয়েছে দেখো এখন মাজছে। আর খুব গরম, গরমে ওই জন্য মটন আজকে নিয়ে আসলাম না, একটু চিকেন বিরিয়ানি খাবো।
শুনেছো তো তোমাদের দাদা ভাইয়ের ব্লগিং করার স্টাইল, মানে হেসে পাগল হয়ে যাবে। ও যদি একদিন কোনো ভিডিওতে ভয়েস ওভার দেয় না, তাহলে মানে ওটা ফানি ভিডিও হয়ে যাবে, <laughs> মজাদার ভিডিও হবে কিন্তু। যাই হোক, এই যে আমার বিরিয়ানিটা রেডি। ওপর থেকে একটু বিরিয়ানি এসেন্স দিয়ে দিয়েছিলাম, সেটার কথা বলতে ভুলে গেছি। যাই হোক, এখন স্নান টান করে চলে এসেছি, তিনজনেই খেতে বসবো। বাবাই তো আর তর সইতে পারছে না, আমি যে ফটো তুলবো ভিডিও তুলবো সেটার ওর সময় দিচ্ছে না। ও বলছে আমাকে আগে খেতে দাও, তোমাদের দুটো প্লেটের ভিডিও তোলো। তাই বাবাইকে আগে দিলাম, আর আমাদের তিনজনের তিন প্লেট এই যে বেড়ে নিয়েছি। চলো এখন খেয়ে দেখি কেমন হলো।
বাবাই আছে তো পাশে তোমার। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেল পৌনে ছটা বাজে, এখনো বিকেলই রয়েছে, বাইরে দেখো আলো।
এই দেখো বাইরে পুরো দিনের আলো। আমরা এখন একটুখানি বেরোচ্ছি ঘুরতে, কোনো বাজারে কোনো কেনাকাটাই নেই, কোনো কিছু না, জাস্ট এমনি একটু তিনজন ঘুরতে যাচ্ছি। তো আমি এইটা পরলাম, তোমাদের দাদাভাই আর বাবাই দুজনেই পরেছে। জামাই ষষ্ঠীতে মা যেই দুটো গেঞ্জি দিয়েছিল ওদের সেটাই, আর আমারটা এখনো সেলাই করা হয়নি কুর্তিটা, ওই জন্য আমি পরতে পারলাম না। তো চলো বেরিয়ে যাই, আজকে আর ব্যাগটা কিচ্ছু নেবো না। বাইরের লাইটটা জ্বালিয়ে রেখে যাচ্ছি গো, সন্ধে হয়ে যাবে তো। চলো ঘর অন্ধকার। এই যে তোমাদের দাদা ভাই নতুন গেঞ্জি পরেছে, আর বাবা এই যে সামনে আছে, দেখাচ্ছি দাঁড়া। এ বাবা এদিকে আয়, তোর গেঞ্জিটা দেখাই। হ্যাঁ চলো। আমাদের না এরকম বিকেল বিকেল করে একটু স্কুটিতে করে লং ড্রাইভে ঘুরতে যেতে দারুণ লাগে। আর এখন গরমকাল তো এরকম প্রকৃতির মধ্যে দিয়ে যেতে বেশ, প্রকৃতির হাওয়াটা গায়ে লাগাতে বেশ ভালোই লাগে। আর ওই সন্ধে হয়ে যায় বেরোতে বেরোতে, বাজারে যেদিনকে যাই বাজারঘাটে গেলে সন্ধে হয়ে যায়, কেনাকাটি করে চলে আসি, বেশি একটা অন্য কোথাও ঘুরতে টুরতে যাই না। আর আজকে ভাবলাম একটু গ্রাম সাইডে যাব, যাতে একটু প্রকৃতির হাওয়াও খেতে পারি, একটু সময়ও কাটিয়ে আসতে পারি। তোমাদের দাদাভাইও কদিন বাড়িতে থাকবে না, বাবাইও বোর হয়ে যাবে বাড়িতে থেকে থেকে। আমি তো দেখেছো খুব একটা একা একা কোথাও বেরোই টেরোই না, ওই তোমাদের দাদাভাই থাকলেই ওর সাথে বেরোই। তো ওই জন্য বাবাইকে নিয়ে আমরা একটু বেরোলাম ঘুরতে। তো এই দেখো চারিদিকের পরিবেশটা এত সুন্দর, মাঠ ঘাট রয়েছে, এখানটায় আসলেও না প্রকৃতির একটা ঠান্ডা হাওয়া ভাব, বেশ গ্রাম্য এলাকা তো ওই কারণে ভাল লাগে বেশ ঘুরতে। তো এই কিছুটা ঘন্টাখানেক ঘুরবো, সন্ধে সন্ধে নেমে গেলে আবার বাড়ির দিকে চলে যাবো, এটাই ইচ্ছা আছে। তো চলো আমাদের আমার সাথে তোমরাও চলো একটু ঘুরে আসবে।
ওটা কি গো বাজার?
হুম।
হাট হাট, ওটা হাট, রবিবারের হাট। হ্যাঁ।
ফোন ধরো।
তো।
এত পাখি মারছে, এত
বাংলাদেশ লোকটা খুব বাজে।
রাস্তা দিয়ে যেতে যেতে একটা জায়গায় দেখলাম এত পাখি ভর্তি এই ঝোপটায়, মানে এই গাছ গাছড়ি এখানে ঝোপে এত কিচিরমিচির কিচিরমিচির করছে, দেখো শুনেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। আর এই প্রায় সন্ধে সন্ধে নামবে এখন, এখনও দিনের আলো অল্প অল্প আছে, ঠিক কি বলবো গোধূলি লগ্ন যাকে বলে সেরকমই। বেশ পাখির কিচিরমিচির আওয়াজটা ভালোও লাগছিল এরকম জঙ্গলের মধ্যে দেখতে। ব্যাস এখন সন্ধে সন্ধে নেমে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আবার বাড়ির দিকের পথ ধরলাম আমরা ব্যাক করে। তো এই যে দেখো রাস্তার পাশে লাইটের লাইট পোস্টগুলো জ্বলে উঠেছে, দেখতে বেশ ভালোই লাগছে। এটা আমাদের বনগাঁ থেকে একটু ভেতরের দিকেই, ওই জন্য সন্ধে থাকতে থাকতেই বেরিয়ে যাচ্ছি। যদিও এটা রাস্তাঘাট জনবসতি আছে, এইখানটা একটু ক্ষেত টেত রয়েছে, তবে চারিপাশে জনবসতি আছে। এখান দিয়ে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়ও, বাস টাস সবই যায়। কোনো একটা মানে ভয়ের ব্যাপার নেই, তবুও সন্ধে হওয়ার আগে আগেই আমরা বেরিয়ে আসলাম। আর এসে এখানে আমাদের বনগাঁয় ঢুকে পড়েছি এখন, দেখলেই বুঝতে পারছো হয়তো এটা অগ্নিকন্যা পার্কের গেট। এখান থেকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, মানে আমাদের দুদিক দিয়ে বাড়ি যাওয়া যায়, ওই দিক দিয়েও একটা রাস্তা আছে, এদিক দিয়েও। তো ভাবলাম এই পার্কের সামনে দিয়েই যাই। আমরা এখানে এসে একটা দোকান থেকে চা খেলাম, যেখানে খাই প্রত্যেকবার চাকদা রোডের পাশে, সেখান থেকে চা খেলাম, বাবাই কিছু খেলো, খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তার আগে ওই যেইখানে আমরা গ্রাম অঞ্চলের দিকে গেছিলাম না, ওখানে একটা হাট বসেছিল রবিবারের, দেখাচ্ছিল বাবাই, ওইখান থেকে আমরা একটু আখের রস খেয়েছিলাম, সেটা বিকেলবেলার দিকে। তো এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, একদম অগ্নিকন্যা পার্কের সামনে আমরা ওয়াটার পার্ক যেটা আছে না, সেই পার্কটা। এখন আজকে রবিবার তো বেশ জমজমাট, অনেক লোকজন এসছে, গাড়ি টাড়ি রয়েছে চারিদিকে দেখতে পাচ্ছ। শনিবার রবিবার করে বেশি জমজমাট থাকে এই পার্কটা। আর এখন আর যা গরম পড়ছে, সব ওয়াটার পার্কে এসেই ঝাঁপাতেই ভালোবাসে। তো চলো যাই বাড়ির দিকে এবার।
তো গাইস এই যে আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, সাতটা পঁচিশ যখন বাজে তখন এসেছি, এখন বাজে আটটা। এসে ফ্রেশ হলাম, গা ধুলাম আমি, মানে পুরো এত গরম লাগছিল এসে না গা ধুয়ে থাকতে পারলাম না। গা ধুয়ে চুল টুল আঁচড়ে চুল বেঁধে নিলাম, ফ্রেশ হলাম, তারপর সন্ধে দিলাম, দিয়ে এই এখন এসে একটু বসলাম। আর বাবা এই যে এখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, এখন ওকে পড়াবো আমি, বই নিয়ে আসতে বললাম। আটটার থেকে এখন পড়াতে বসে দু ঘন্টায় ওর পড়া হয়ে যাবে, কালকে সকালবেলা পড়া আছে।
তো চলো একেবারে রাত্রের জন্য চুল টুল বেঁধে নিয়েছি। বেনুনি বেনুনিগুলো দেখো এই পাশ দিয়ে বেরিয়ে গেছে, চুল এখান দিয়ে বেরিয়ে গেছে। কেন বলো তো, লেয়ার কাটা তো, ওই জন্য সামনের চুলগুলো ছোটো ছোটো এরকমই হয়, আধা খাপচা বেনুনি হয়। আর রাত্রের তো রান্না বান্না কিচ্ছু করতে হবে না, ভাত তো করতে হবে না। দুপুরবেলা বিরিয়ানি করেছি, দুবেলার হয়ে যাবে। রাত্রেবেলা আমরা অল্প অল্পই খাই, তো হয়ে যাবে সবার। এখন ধীরে সুস্থে বসে থাকবো পুরো রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত, তারপরে খাবো। তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করে শোবো। এখন বাবাইকে পড়তে বসাবো, এটাই আমার কাজ। এখন এই দু ঘন্টা বাবাইকে নিয়ে বসাতে হবে। তো চলো, আর আসার সময় দোকান থেকে চা খেলাম, বাবাই খেলো একটা বাউলি আর একটা মিল্ক শেক খেয়েছিল, ডেয়ারি মিল্কের না কিসের যেন ডার্ক ফ্যান্টাসির মিল্ক শেক, আমুল কুল যেমন হয় ওরকমই, ওটা খেয়েছিল। আর তার আগে ওই যেখানে আমরা ঘুরতে গেছিলাম একটু গ্রাম অঞ্চলের মধ্যে, ওখানে একটা হাট বসেছিল। হাটের পাশ থেকে একটা আখের রস বিক্রি হচ্ছিলো একটা দোকানে, সেখান থেকে তিনজন তিন গ্লাস আখের রস খেয়েছিলাম। এই খাওয়া হয়েছে সন্ধ্যের থেকে। আজকে আর বাড়িতে এসে চা বানালাম না, চা তো খেয়েই এসেছি। তো যাই হোক, চলো দেখতে থাকো, আমি ওকে পড়িয়ে নিই, পরে আসছি।